প্রথমবার দেখা মিলেছে কমলা রঙের হাঙরের। কোস্টারিকার টর্টুগুয়েরো ন্যাশনাল পার্কের কাছে ধরা পড়েছিল এই বিরল কমলা রঙের হাঙর। সামুদ্রিক জীববিজ্ঞান বিষয়ক আন্তর্জাতিক জার্নাল মেরিন বায়োলজিতে সম্প্রতি প্রকাশিত ছবিতে এ হাঙরকে ঘিরে দারুণ আলোড়ন সৃষ্টি হয়েছে। অবাক হয়েছেন বিজ্ঞানীরাও। তাদের দাবি, এই প্রথমবার কোনো হাঙরকে এমন উজ্জ্বল কমলা রঙে দেখা গেছে। জানা গেছে, প্যারিসিমা ডোমাস ডেই নামে একটি পর্যটন সংস্থার সঙ্গে কিছু জেলেরা মাছ ধরতে গিয়ে হাঙরটিকে দেখতে পান। সমুদ্রের প্রায় সাঁইত্রিশ মিটার গভীরে এবং একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস পানির তাপমাত্রায় পাওয়া গিয়েছিল ওই হাঙর। ছবি তুলে আবার সাগরে ছেড়ে দেওয়া হয় প্রাণীটিকে। বিশেষজ্ঞদের মতে, হাঙরটির এ অদ্ভুত রং এসেছে দুটি বিরল জিনগত সমস্যার কারণে, অ্যালবিনিজম ও জ্যান্থিজম, যা জ্যান্থোক্রোমিজম নামেও পরিচিত। এ অবস্থায় মেলানিন উৎপাদনে প্রভাব পড়ে, ফলে সাধারণ বাদামি রঙের নার্স হাঙরের বদলে এই শরীর ঝলমলে কমলা হয়ে উঠেছে, চোখও সাদা। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, এ ধরনের অস্বাভাবিক রং শিকারীদের কাছে হাঙরটিকে সহজেই দৃশ্যমান করে তুলতে পারে, ফলে এর টিকে থাকার ঝুঁকি বাড়তে পারে। গবেষকদের মতে, এই আবিষ্কার স্থানীয় নার্স হাঙরের জিনগত বৈচিত্র্য সম্পর্কে আরও বড় প্রশ্ন উত্থাপন করতে পারে। জ্যান্থিজম প্রাণীজগতে অত্যন্ত বিরল, যা আগে কিছু মাছ, সরীসৃপ ও পাখিতে দেখা গিয়েছিল। তবে ক্যারিবীয় অঞ্চলের কোনো তরুণাস্থি বিশিষ্ট মাছ যেমন হাঙরে এটি প্রথম নথিভুক্ত হল। গবেষকরা জানিয়েছেন, হাঙরের শরীরে এ ধরনের বিরল রঙের অস্বাভাবিকতা জিনগত না পরিবেশগত কারণে হচ্ছে তা জানতে আরও গবেষণা প্রয়োজন।